লাগে। এটা কিন্তু কি অ্যাকচুয়ালি আমাদের এই যে এক কিসিমের ভন্ড পীর আছে না, তারা শিখাইয়া দেয় না শরীয়তের তো কোনো দরকার নাই, মাদ্রাসা তো দরকার নাই, আমরা যা করতেছি এটাই কাফি। আমি কই না যে পীর বাদ দেন, আমি একজন পীর ভক্ত।
ঠিক।
আজ থেকে 13 বছর আগে মুরিদ হয়েছি, ইনি মুরিদ হয়েছেন, হুজুর তো আমাদের খলিফাই, তাই আপনারা তো আমাদের দরবার হবে না যে ইনারা খলিফার দুশ্মন, ইনারা তরিকতের দুশ্মন। হ্যাঁ, আমরা তো 14 বছর আগে বায়াত করে নিছি, আর বায়াত কারে কয় সেটা বুঝে নিছি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মধ্যে থেকে আপনারা যে কি বুঝে নিছেন এটা আমরা দরবার হইতেছি না। হঠাৎ করে যে আপনাদের জ্ঞানটা কইতে গিয়ে হয় চলে, এটা আপনাদের টার্গেট করে কই নাই। আমরা এত কিতাবপত্র খাংলাই, কিতাবপত্র দেখি, কোনো কিতাবের কোনো কোনাত কোনো কিনারে এই মারেফত দেখি না যেই মারেফত আপনাদের ভিতরে বিরাজ করে।
ঠিক।
যেরকম ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের কথা আমি কোরআনের আয়াত দিয়ে তাফসীর দিয়ে বুঝাইছি না গো। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা, নবীর মুখমণ্ডল কত সুন্দর ছিলেন, আর আমার নবীজির গেসু মুবারক, বাবরি মুবারক দেখে কাফের মুসলমান হয়ে যেত, আর আমাদের বাবরি দেখে কাফের আখ থু কইলাম যেরকম ঠিক।
সুবহানাল্লাহ। ঠিক।
আমাদের বাবরি এরমই না, আমাদের বাবরি দেখলে ওই সিডে আর অন্য জাতি পাইতেছে না। আর আমার নবীর যেটা বাবরি আছেন, ওই বাবরি মুবারক নিয়ে যদি আপনি সিডে বহেন, আরো দুইজন কাস্টমার আপনার বগল সাইড বাবা হাইরে সুগন্ধি রে, সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজির গেসু মুবারক, আমার দয়াল নবীজির পাগড়ি মুবারক, আমার দয়াল নবীজির বাবরি মুবারক, যেরকম সুবহানাল্লাহ। এর আগে আমি বলতে চাই, ভণ্ড পীরের আসামে কোনো স্থান নাই।
সুবহানাল্লাহ।
এই যে তোলে তোলে যে মানে জাগির বোনদের সাথে মিতারালি করা, মিসকল মারা, আগে শুনছি যে স্যাংরা সিংড়ি মিসকল দেওয়া দিবি হয়, এহেন দি জাগির ভাই জগির বোনে লাভ করে, জাগির ভাই জাগির বোনে মিসকল দেওয়া দিবি করে, হোয়াটসঅ্যাপের ভিতরে কিবা কিবি পাড়ায়, যেরকম আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এই রাস্তাটা তাড়াতাড়ি বন্ধ করেন যদি সুন্নি জামাতের নৌকা ঠিক মতো রাখতে চান, নাহলে কিন্তু ডুবু ডুবু অবস্থা হয়ে গেছে গা।
ঠিক।
শিক্ষিত মানুষগুলা ঘৃণা করে আগ থু দিয়ে দিয়ে সুন্নি জামাত বাদ দিয়ে দিয়ে সরে চলে যেতেছে।
ঠিক।
আমরা যে কয়টাই আছি কিন্তু বর্তমান, বুঝছেন কথাটা? আর বাদ বাকি যারা শিক্ষিত হয়, একটু মাস্টার হয়, একটু প্রফেসর হবার ধরে এই হঠাৎ করে খালি আমাদের সেক্রেটারিটা কোনো রকম আটকে রাখছি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নালে জ্ঞানী গুণী মানুষ এনারা তো সব জায়গায় ঘোরাঘুরি করে, কিতাব মোতালা করে, কিতাব স্টাডি করে, তারা সবকিছু জানে বুঝে, যেরকম ঠিক না? গতিকে আমি অনুরোধ জানাই, ভণ্ড কারে কিছু জানে, ভণ্ড আরবি দিয়ে কয় বল গুমরা, যে নাকি রাস্তার থেকে সরে গেছে। রেলের পাটরি যদি সিঁড়ি ছাইরে দেয়, সেই পাটরির কোনো দাম আছে? আর পাটরি যদি বাঙ্গাও থাকে, সিঁড়ি যদি দৌড়ে থাকে, যেরকম মঞ্জিলে মকসদ যাবে না নাই, যেরকম যাবে না নাই।
যাবে যাবে।
গতিকে অনুরোধ করছি, আমাদের হুজুর আল্লামাতুল আসাম বললে কোয়া যায়, উনি 2 দিন আগে জলসার ভিতরে এমন কিছু খাপসা ভাষা দিয়ে, মানে খাপসে কোয়ার দরকার পড়ে গেছে, বুঝছেন কথাটা? খলিফাও এই দাবি করে আমরা আহলে বায়াত হয়ে গেছি, আমরা নবীর আওলাদ।
মোল্লারা কিছু জানে না, কিছু গুপ্ত কথা আছে, 18,000 মারিফাত, 18,000 কিছু লুকাওয়াট কথা আছে, যে সমস্ত কথা মৌলবীরা মাইক দিয়া প্রচার করে না, বয়ান করে না, বক্তৃতার মাধ্যমে তারা প্রকাশ করে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন একটা এরকম ওয়াজ নাই যে ওয়াজটা আমরা করবার চাই না। আমরা তো ডেইলি নতুন ওয়াজ করবার চাই, যেরকম ঠিক না?
ঠিক।
তাহলে এই নতুন ওয়াজটা হলে ছাড়তাম, নিজেও করতাম আর করতাম, আপনারাও লাইন মারেন, যেরকম ঠিক না? যেরকম ঠিক লাগে এই জিনিসটা কেউ ছাড়ে? কোরআন হাদিস তাকায় দেখো, জিনা জিনা, এটা সারাসার জিনা। চাই মৌলবী করুক, চাই মৌলানা করুক, চাই আম জেনারেল মানুষে করুক, যে না করুক, আল্লাহকে বাঁচতে বাদ দিয়ে খাঁটি পীরের হাত ধরেন, সত্য পীরের হাত ধরেন, ধইরা আপনারা মাদ্রাসাগুলো বাঁচায় রাখেন। এখন আমি বেশি ওয়াজ না করে আপনাদের সম্মুখে আগামী বছরের তাবারক তৈরি করার জন্য একটু হাত বাড়াই। একেবারে কম সময়ের ভিতরে আপনারা আমার সেই জোগাড়গুলা দেওয়া লাগবে।